নাকি যতটুকু ধারা পড়লে, যেই কয়টা ধারা পড়লে নামের পাশে আইনজীবী শব্দটা বসবে, আপনি সেই কয়টা ধারা পড়তে চান? তিন নম্বর হচ্ছে আপনার কি আসলেই নামের পাশে আইনজীবী শব্দটা দরকার কিনা। যাদের নামের পাশে আইনজীবী শব্দটা দরকার, যারা নিজেদেরকে দুর্বল মনে করেন, তাদের জন্য আমি আছি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court. আপনাদের প্রথম কাজ, মডেল টেস্ট ম্যাজিক একটা বই রয়েছে, যে মডেল টেস্ট ম্যাজিক একটা বই রয়েছে, এই বইটা বাজার থেকে নেবেন চারশত সত্তর টাকা দিয়ে। এটা আপনি কুরিয়ারে নিতে পারবেন। তো বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার জন্য আপনার আইন কয়টা? আইন হচ্ছে সাতটা। এই সাতটা আইনের মধ্যে তিনটা আইন হচ্ছে অনেক বড়, যেমন ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, দণ্ডবিধি। এই তিনটা আইন হচ্ছে অনেক বেশি বড়। বাকি আছে চারটা আইন। এই চারটা আইন হচ্ছে চল্লিশ মার্ক আর তিনটা আইনে হচ্ছে ষাট মার্ক। মোট একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়। এই একশো মার্কের এমসিকিউ পরীক্ষায় আপনাকে পাইতে হবে কত? পাইতে হবে মাত্র পঞ্চাশ। মনে রাখবেন, একশোর মধ্যে যদি আপনি একশো পাওয়ার চিন্তা করেন তাহলে ভুল করবেন। একশোর মধ্যে নব্বই পাওয়ার, আশি পাওয়ার, পঁচাত্তর পাওয়ারও যদি চিন্তা করেন আপনি ভুল করবেন। সবসময় মনে রাখবেন আপনাকে আইনজীবী হতে হবে, আপনাকে জ্ঞানী হতে হবে না। আপনাকে প্রথমত উকিল হতে হবে, অ্যাডভোকেট হতে হবে। আর অ্যাডভোকেট হতে গিয়ে আপনি যদি পাহাড় সমান পড়াশোনা করেন তাহলে আপনি অ্যাডভোকেট হতে পারবেন না। এই জন্য প্রথম কাজ হচ্ছে আপনি টার্গেট করবেন সত্তর মার্ক। আপনি সেভেন্টি কোশ্চেন্স আনসার করার চেষ্টা করবেন। বাকি তিরিশ নম্বর কোথা থেকে আসলো সেটার উপরে জোর দেওয়ার আপনার কোনো দরকার নাই। কোনো দরকার নাই মানে কোনো দরকার নাই। এই যে না সত্তর মার্কের টার্গেট আপনি পড়লেন, আপনার দরকার পঞ্চাশ মার্ক।
যদি সত্তরটি এমসিকিউ কোশ্চেন আপনি ভালো করে দাগাতে পারেন তাহলে আপনি পাশ করবেন। আপনি যদি ষাট সিক্সটি এমসিকিউ দাগাতে পারেন আপনি পাশ করবেন। আপনি যদি ফিফটি ফাইভ পঞ্চান্নটা এমসিকিউ কনফিডেন্সের সাথে দাগাতে পারেন আপনি পাশ করবেন। আমরা যেই ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা একশোতে একশো পাওয়ার চেষ্টা করি, একশোতে আশি পাওয়ার চেষ্টা করি, একশোতে নব্বই পাওয়ার চেষ্টা করি। আপনি একশোতে নব্বই পেয়ে কী করবেন? কোনো কাজে আসবে বলেন? কোনো কাজে আসবে না। যে যেখান থেকে দেখতেছেন আশা রাখি সবাই ভালো আছেন। আমি এখন থেকে ইউটিউবে প্রতিদিন রাত সাড়ে এগারোটা বাজে লাইভে আসবো, শুধুমাত্র বার কাউন্সিল প্রস্তুতি বিষয়ক কথাবার্তা বলার জন্য। আর হচ্ছে যারা হচ্ছেন এই মুহূর্তে শুনতেছেন সবাইকে বলবো যে আপনারা বাজারে হচ্ছে আমার নতুন মডেল টেস্ট ম্যাজিক বই এসেছে, যেটার দাম হচ্ছে চারশত সত্তর টাকা, সেটা আপনারা অনলাইন থেকে নিয়ে নেবেন। চারশত সত্তর টাকা অনলাইন থেকে নিয়ে নেবেন। তো ভালো থাকেন, সবার জন্য শুভকামনা থাকলো, সবাই নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন এবং কোনো প্রকার গুজবে কান দিবেন না। আপনারা মনে রাখবেন যে আমাদের সরকার আমাদের জন্য যেটা করে ভালো কিছু করে যাচ্ছেন, এই সরকার উন্নয়নটা ধরে রাখার চেষ্টা করতেছেন। যাই হোক, আমি বলবো যে যারা সত্যিকার অর্থেই আইনজীবী হতে চান সকলে এই মুহূর্ত থেকে পড়াশোনা শুরু করেন। আপনার কাছে এই মুহূর্ত থেকে সময় আছে পরীক্ষার জন্য সর্বোচ্চ আড়াই মাস। এই আড়াই মাসে আপনাকে সাতটি সাবজেক্ট, সাতটি আইন শেষ করতে হবে অ্যাডভোকেট হওয়ার জন্য। মডেল টেস্ট ম্যাজিক নতুনটা বের হয়েছে, সেটা নিয়ে নেবেন চারশত সত্তর টাকা দিয়ে। আমার সহকারী কমল, তার নম্বরটি যার কাছে রয়েছে বা পূর্বে যারা বইটা নিয়েছেন, যদি নম্বর সেভ করা থাকে বা বইয়ের মধ্যেও কমলের নাম্বার রয়েছে, আমার নাম্বার রয়েছে, সেখানে ফোন করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটা নিয়ে নেবেন চারশত সত্তর টাকা দিয়ে, যারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিবেন। তাহলে আপনারা এই সাতটি আইনের মধ্যে ছোট যে চারটি আইন রয়েছে, এই চারটি আইনের উপরে বেশি জোর দিবেন।
দেখেন, আপনি যখন ছোট আইনগুলো শেষ করে ফেলবেন তখন আপনার মধ্যে একটা কনফিডেন্স জাগবে, আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস জাগবে, হ্যাঁ আপনি ভালোর দিকে আগাচ্ছেন, আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে যে আমার তো একটা আইন শেষ, দুইটা আইন শেষ, তিনটা আইন শেষ, চারটা আইন শেষ। এভাবে চারটা আইন যখন শেষ হয়ে যাবে তখন আপনার মধ্যে আত্মবিশ্বাস জাগবে যে হ্যাঁ আমি সাতটি সাবজেক্টও শেষ করতে পারবো, সাতটি আইন শেষ করতে পারবো। মনে রাখবেন, এখানে আপনি প্রথম হওয়ার জন্য পরীক্ষা দিচ্ছেন না, এখানে আপনি নামের পাশে আইনজীবী শব্দটা বসানোর জন্য পরীক্ষা দিচ্ছেন। এই জন্য আপনাকে আহামরি পড়তে হবে না। আমি যেই সাজেশন দেই, আমি যেই ডিরেকশন দেই, এগুলো জাস্ট ফলো করবেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমি জানি কতটুকু পড়লে আপনি নামের পাশে আইনজীবী হতে বসাতে পারবেন। তাছাড়া আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, আমি জজ কোর্টের আইনজীবী হয়েছি, সুপ্রিম কোর্টের আইনজীবী হয়েছি, আমি আপনাদেরকে পড়াই, আমি আইনের উপরে দখল রাখি বার কাউন্সিল প্রস্তুতি নিয়ে। সে জায়গা থেকে বলবো, আপনার জ্ঞানে পণ্ডিত হওয়ার চাইতে সবচেয়ে বেশি দরকার নামের পাশে আইনজীবী শব্দটা। যারা নামের পাশে আইনজীবী শব্দটি চান তাদের জন্য প্রতিদিন রাত সাড়ে এগারোটা বাজে ইউটিউবে আমি এভাবে লাইভ ক্লাস নিব। যেহেতু দেশের অবস্থায় আমাদের ইন্টারনেট মোটামুটিভাবে ওপেন হয়েছে বা সবার কাছে যদি নেট নাও থাকে, আপনারা যাতে ইউটিউবে ক্লাসগুলো করতে পারেন প্রতিদিন রাত সাড়ে এগারোটায়। যারা এই ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই সবাইকে বলে দিবেন যে Advocate Methun Saha ক্লাস নেওয়া শুরু করেছে। ভালো থাকুন।